সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? সতেরোই মার্চ রোজ সোমবার দেখছিলেন খামার উপযোগী ষাঁড়। সামনে কোরবানি, দাঁত এসে দুই দাঁত বা দাঁতে নিয়ে এমন ধরনের ষাঁড়গুলো কেনা বেচা বাজার নিতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর কিনতে চাইলে সাতরাহাটে আসবেন। সাতরাহাটে প্রচুর পরিমাণ আমদানি, দেখে শুনে দরদাম করে কিনবেন। ভাই কয় জোড়া আসছেন আজকে?
এ দুটা ভাই।
এই দুটা। এটা এটার দাম কত চাচ্ছিলেন?
এটা চা আছে ভাই আশি।
আশি। দাঁত হয়ে গেছে কি?
আর দাঁত হয়নি ভাই।
দাঁত হয়নি। আশি। কাস্টমার কেমন দাম দিচ্ছে ভাইয়া?
পঁয়ষট্টি, তেষট্টি, বাষট্টি।
পঁয়ষট্টি, তেষট্টি, বাষট্টি, মানে সেম সেম দুটো একই রকম। দর্শক দেখছেন সাতরাহাট থেকে খামার উপযোগী ষাঁড়, দাঁতিছে বা অদাঁত, এই ধরনের ষাঁড়ের চাহিদা মানে এই ষাঁড়গুলোর চাহিদা প্রচুর পরিমাণ হয়ে থাকে ঈদের সময়। কেননা একাকী কোরবানি দেওয়ার জন্য মানুষ অনেক খুঁজে, আর আপনাদের খামারে সাজিয়ে রাখার জন্য অল্প টাকার মধ্যেও হয়ে যাবে। তো যেনারা এই ধরনের ষাঁড়গুলো খুঁজতেছেন ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তথ্য নেবেন সুন্দরভাবে। আর গরুগুলো কিনতে চাইলে এভাবে দেখে শুনে দরদাম করবেন, হাঁটিয়ে দেখে শুনে দাঁত দেখবেন, তারপরে দরদাম করবেন। আগে দরদাম করে প্রতারিত হবেন না। প্রতিনিয়ত আমরা এই কথাগুলোই বলে থাকি, যারা আমরা হাট থেকে ভিডিওগুলো করি আর প্রতিনিয়ত ঠিক একই কথা বলে থাকি। দেখছিলেন চলতেছে বেচা কিনা। ভাই বয়স হয়েছে এগুলার?
কোনটা ভাই? না, এটা পয়সা, এটা এটা না, আমাদের না।
এটা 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 বয়স আপনার? এটা এটারও বয়স হয়নি। এটার দাম কত চাচ্ছেন ভাই? এটা বাহাত্তর।
দাম বাহাত্তর ভাই।
ছোট হলেও ওজন আছে গরুর। বাহাত্তর হাজার। কাস্টমারে কত বলছে ভাইয়া?
ষাট ভাঙ ভাঙ
ষাট ভাঙ্গা বলছে। ওজন কেমন হতে পারে এটার?
নব্বই কেজি।
নব্বই কেজি। ভাইয়ের টার্গেট খুব ভালো, নব্বই কেজি ওজন। চলতেছে বেচা কেনা, সঙ্গে থাকুন। প্রচুর পরিমাণ আমদানি, গরুগুলোর সেটে খুব সুন্দর সাজিয়ে রাখার মতো সেটে সাজিয়ে রাখছে। এই যে নিয়ে আসছে দেখেন, এগুলো কিন্তু এই পঁয়ষট্টি, ছিয়াষট্টি, সত্তর এই ধরনের গরুগুলোই বেশি। এই গরুগুলো কোরবানির সময় আপনারা বেচতে পারবেন নব্বই, পঁচানব্বই, একশো দশ, পনেরো, বিশ এই ধরনের গরুগুলো দেখতেছেন আপনারা। সঙ্গে থাকুন, দামের তথ্য নিয়ে যাবেন, কিন্তু দামের তথ্য না নিয়ে যাবেন না। বয়স হয়েছে ভাই এটার?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। দাম কত চাচ্ছিলেন?
দাম তো পঁচাশি চাচ্ছি ভাই।
পঁচাশি। কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাইয়া?
সত্তর, সত্তর ভাঙে।
সত্তর, সত্তর ভাঙ্গা। দুই দাঁত বয়স।
জি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা।
দুইটা। ওটাও আপনার? ওটা কত চাচ্ছেন দাম?
ওটা দুই কম আশি চাই।
আশি। এটা লাস্ট কত হলে বেচার নিয়ত আপনার, একটু যদি দামের ধারণা দিতেন।
তেহাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর।
হ্যাঁ, পঁচাত্তর হলে বিক্রি হবে, এরকম ভাইয়ের আইডিয়া।
খুব সুন্দর গরু। কয়টা লাগছেন কাকা আজকে?
চারটে।
চারটে। বেচা কিনা বাজার ভালো, চারটাই আছে।
ভালোই, খারাপ না।
শুরু হয়েছে হাট মাত্রই। এটার বয়স হয়েছে কি?
না, বয়স
এটার দাম কত চাচ্ছিলেন? এটার বাহাত্তর হাজার চাওয়া দাম।
বাহাত্তর।
কাকা কাস্টমারে কত দাম বলেছে?
একষট্টি বাষট্টি।
একষট্টি বাষট্টি। অনেক সুন্দর সুন্দর গরু দর্শক সঙ্গে থাকুন। একদম ছোট এগুলা। এগুলার বয়স হয়ে গেছে কি নাকি ভাই? ছোট বাচ্চা। তিনটাই আপনার? তাহলে কত করে এটার দাম? এটার আটান্ন হাজার চাচ্ছেন। প্রায় তিনটা গরু একই সেম। তো ওপারেটা একটু মনে হয় ভালো কোয়ালিটিটা, ওটা কত চাচ্ছেন?
দাম বেশি দাদা।
বাষট্টি। কাস্টমার কেমন দাম দিচ্ছে ওটা?
তিন হাজার সাড়ে
তিন হাজার সাড়ে তিন হাজার, মানে বুঝতে পারি বাহান্ন তিপ্পান্ন হাজার টাকা দাম বলে এটা। তো বেচেনি। প্রায় সেম সেম সব গরু একই দেখতেছেন। এগুলো সব কিন্তু খামার উপযোগী সার, এই খামারে সাজিয়ে রাখার মতো। হয়তো কোনোটা দাঁতে গেছে আর কোনোটা দাঁতে নাই, হয়তো কোনোটা দুই দাঁত, কোনোটা দাঁত ফাঁক হয়েছে, এরকম ধরনের। প্রচুর পরিমাণ গরুর আমদানি। দর্শক অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখলেন। আসলে ভিডিও বেশি খুব বেশি করা যায় না, মানুষ দেখতে চায় না। তো দু তিন চার মিনিটের মধ্যে বুঝলে বোঝা যায়, দু একটা গরুর আইডিয়া নিলেই বুঝতে পারবেন। আজকে সাতরা হাটে কি দাম গেল সে দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সঙ্গে থেকে নিছেন আপনারা, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।